আসসালামু আলাইকুম। তো তোমাদেরকে আয়ানের একটা ক্রিয়েটিভিটি দেখাতে চাই। দেখো আয়ান সকালবেলায় ঘুম থেকে উঠে খেলতে গিয়েছে, তো ওর বেবিটাকে ও কত সুন্দর করে ঘুম পাড়িয়ে তার পুচকো ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে দিয়ে গিয়েছে। আয়ান আমার পেটে লাগছে, খুব পেটে লাগছে। কি করলা, কি করলা গো? ভালো হয়ে যাবে? ছু করলা? আল্লাহর কাছে দোয়া করো, ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে। কি দেখবো? কি কি
মুরগিকে মারবো।
দেখবো দেখাও।
কই কই কই
ওই দেখো মুরগি, তাকাও, ওই দেখো।
দিকটা
হ্যাঁ চলো,
দিকটা
হ্যাঁ একটু স্টাইল করে হাঁটো তো দেখি, একটু স্টাইল করো। এটা আবার কি স্টাইল গো?
দিব্বা দিব্বা দিব্বা
দেখবো দেখবো, দেখাও। ওরে বাবারে,
দিব্বা
হ্যাঁ দেখলাম
মানু দেখা দিব্বা আমার আমি দিব্বা আমি খেয়ে তুমি না আমি দিব্বা মারো।
দেখলাম। তুমি দেখবা আমি মারবো।
ইয়া ইয়া
ওই টুসুম, হাততালি দাও।
ওদিকে না, ওদিকে
ওই টুসুম, হাততালি দাও।
ওদিকে দেখ। আমি তুমি দিব্বা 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 দিব্বা
দেখাও দেখাও। ওরে হাততালি। চলো, ভাবছিলাম মায়ের বাড়ি যাবো, তো মায়ের বাড়ি থেকে সবাই হাজির।
গাড়ি
জুনাইদ আসছে আমার কাছে বের করতে। এই যে
দাও চাবি দাও, চাবি দাও, চাবি দাও।
জুনাইদ।
দেখ।
ভাই যাচ্ছিল গাছে পানি দিতে, সেই কারণে সবাই মিলে আবার ঘুরে চলে আসলাম। ভাই এসেছে গাছে পানি দিতে, তো আয়ান ভাইকে ডেকে বলছে যে মামা এই গাছে পানি দেওয়া হয়নি। শোনো আয়ানের কথা। আয়ান বাবু কি বলছো? সাইকেলে কে বসে আছে যে তোমরা দুজন ধাক্কা দিচ্ছ?
আমরা ওম তাপো
বলে জুনাইদ ভাই আছে।
ভেতরে।
ওমা জুনাইদ ভাইকে লাগবে? আচ্ছা ওখানে যাই, তারপর ওই রাস্তায়।
video করছি।
এটা হচ্ছে আমার বড় ভাইয়ের রাজপ্রাসাদ, পরে একদিন হোম ট্যুর দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রানী, আর এটা হচ্ছে আরেকটা বান্দর। ওই মেয়েকে নানির বাড়ি পাঠিয়ে এই পুতুল নিয়ে ঘুরছে। এইভাবে।
যাই হোক, ওখানে খুব ভালো সময় কাটিয়ে এসে ভাবলাম রান্নার একটা video করব। তো আমার যা ছেলে জাস্ট তরকারিটা চাপানো হয়েছে, তারপরেই ওর কান্নাকাটি শুরু। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে video করা বা ছবি তোলা সত্যিই খুব চাপের। এই যে এখানে আমার তরকারিটা রেডি।
আয়ান, এই এ দেখো এটা নোংরা হয়ে আছে, ঝাড় দাও তো।
নয়।
হয়েছে? বারুনটা রেখে আসো।
না।
Good boy. দাও, এখানে এসো, ধরবা, দাওয়া হবে। ধরো ধরো। এ পারিনি গো। না, হাত পাতো, না হাত পাতো, নাও। আয়ান, পেছে ওটা কে বসে? কে?
বাই।
তাই আরিয়ান ভাইকে একটু চালাতে দাও। ওরে বাবারে, চালাও।
চালা, জোরে চালা, জোরে চালা।
খাবো মিটু
কি খাবা
মিটু
বলো? Thank you আব্বু।
খাবো
আল্লাহ হাফেজ।
খাবো।